সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলভেটের ভিতরে পর্দাটার ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়। একটা ডিজাইন খুবই চমৎকার দেখেন, বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। দুই হাজার পঁচিশের একবার আপডেট একটা ভার্সন দেখেন, ডিজাইনটা কত সুন্দর। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। দুবাই ডিজাইন অস্থির একটা ভার্সন দেখেন কত সুন্দর। শুরু আছে শেষ নেই। দেখেন আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু পেস্ট কালার, খুবই আকর্ষণীয় একটা পর্দা। সেম ডিজাইনের ভিতরে আপুদের ক্রাশ একটা পছন্দনীয় কালার দেখেন কতই না সুন্দর। উপরে দেখেন আমাদের কত সুন্দর আলাদা বর্ডার এবং পাইপিং করা, ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি পেস্টিংটা দেওয়া। কিন্তু কিছু অসাধু দোকানদার আছে ভিতরে বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর পর্দার বর্ডার নষ্ট হয়ে যায়। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কুচি থাকবে এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা। ভাই উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যেটা সবচেয়ে হাই কোয়ালিটি বর্ডারটা ফুলাই রাখবে। আপনারা চাইলে কাস্টমার উপরে আলাদাভাবে লেস দিয়ে ডিজাইন করে পর্দাটা মন মতো সাজিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। নিচে কিন্তু আলাদা লেস দিয়ে দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা। ডিজাইনগুলো দেখেন উপরে কত সুন্দর আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা। পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসার ডিজাইনগুলো, এগুলো কিন্তু কোনো নেট না, এগুলো টিস্যুর ভিতরে হাই কোয়ালিটি কাপড়। এগুলো আপনার ফাঁসবেও না বা কালারের কোনো সমস্যা হবে না। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটিফুল। আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা। এসিআই কাপড়, অল টাইম রুম থাকবে শীতল, এসি ছাড়াই রুম হয়ে যাবে ঠান্ডা। শুরু আছে শেষ নেই। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের আলো আসবে না। এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, তার্কিশ ডিজাইন। এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাজ্জাক ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু Chinese, Korean, Turkish, original Hometex সহ বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। সব ধরনের ফেব্রিক্স পাবেন একবারে পাইকারি দামে, যেখানে শুরু আছে শেষ নেই। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। রাজকীয় একটা দেখেন রাজস্ব আপডেট ডিজাইন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। কোয়ালিটিফুল পর্দা কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে তৈরি করা হয়, ফুলে ফুলে মিলানো। প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না ভাইজান, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব জায়গাতে তৈরি করা হয়, আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। যখন আমাদের ফুলে ফুলে মিলানো থাকে প্রতিটা পর্দা, তখন এক ফিট করে কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়। অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। স্বপ্নের পদ্মা সেতু ডিজাইনটা কিন্তু বিখ্যাত ব্রান্ডশপ কোম্পানিতে আবারও চলে আসছে। অস্থির একটা ডিজাইন, এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, তার্কিশ ডিজাইন। এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেগুলো চাইনিজ, কাপড় ডিজাইন দেখতে সেম হলো কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে না। আলিফ পর্দা গ্যালারির একটা ব্রাঞ্চ, যেখানে পাবেন আপনারা অরিজিনাল কোয়ালিটিফুল পর্দাগুলো মাত্র বত্রিশশো পঞ্চাশ। বাঁশপাতা ডিজাইনের ভিতরে দেখেন রাজকীয় স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করে তৈরি করা, অনলি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন। ডিজাইনটা একটু এক নজর দেখেন কত ইউনিকভাবে কিন্তু তৈরি করা, স্টেপ ফুল স্টেপ ফুল দিয়ে কিন্তু পর্দাটা সাজানো। এবং আমাদের গ্যাপটা দেখেন কত বেশি, কারণ আমাদের প্রতিটা পর্দার চওড়ায় কিন্তু কাপড় অনেক বেশি থাকে, যার কারণে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। অনলি উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এসিআই কাপড়, অল টাইম রুম থাকবে শীতল, এসি ছাড়াই রুম হয়ে যাবে ঠান্ডা। গরম চলে আসছে, গরমের মধ্যে কিন্তু এই পর্দাগুলো রুমে ইউজ করলে এসি লাগাতে হবে না, রুম কিন্তু ঠান্ডা হয়ে যাবে। কাপড়টাই কিন্তু আপনার ঠান্ডা কোল্ড কাপড়, অনলি চব্বিশশো পঞ্চাশ। জি, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
ওকে,
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
জি অবশ্যই। একটা ডিজাইন খুবই চমৎকার দেখেন, বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। অনলি সাতাইশশো। সেম ডিজাইনের ভিতরে আপুদের ক্রাশ একটা পছন্দনীয় কালার, দেখেন কতই না সুন্দর। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। অনলি সাতাইশশো পঞ্চাশ। Love marriage one version, total বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা। ভাই উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যেটা সবচেয়ে হাই কোয়ালিটি, বর্ডারটা ফুলাই রাখবে এবং এগুলো ওয়াশ করলেও ভাঁজগুলো ভাঙবে না। এবং গ্যাস আয়রনের জন্য দেখেন কুচিটা কত সুন্দরভাবে ফুলে রয়েছে। অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। স্বপ্নের শোরুমে কিন্তু স্বপ্নের রাঙা পরি পর্দাটা চলে আসছে, পরীর মতোই কিন্তু সুন্দর। যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটি ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল। অনলি চব্বিশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখন এই শোরুমে আসবেন নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু কিনতে পারবেন। অনলি বত্রিশশো। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, অস্থিরভাবে লুকিং, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আসছে অনলি বত্রিশশো। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। একটা কথা মনে রাখবেন, কোম্পানি তো কোম্পানি, আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দাও যদি অর্ডার করেন, আপনি সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে, সেম ফেব্রিক সেম ডিজাইন দেখে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। অনলি চব্বিশশো। দুবাই ডিজাইন, অস্থির একটা ভার্সন, দেখেন কত সুন্দর, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। অনলি দুই হাজার পঞ্চাশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আপনি যখন জানালায় পর্দাটা ইউজ করবেন মনে হবে আপনি টপে জীবিত ফুল গাছ লাগাই রাখছেন। অস্থির একটা ডিজাইন। আবার ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। টকটকা রক্তের মতো রক্ত জবা, দেখেন শাহী গোলাপের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা। এটা শুধু আকর্ষণীয় না, দেখেন ফুলে ফুলে কিন্তু স্টেপ মিলানো, তারপর হাজারো গোলাপের কিন্তু এমব্রয়ডারির লুকিংটা থাকার কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটির সুতোর এমব্রয়ডারি করা, সব বাইরের কোরিয়ান ফেব্রিক্স। অনলি ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি বত্রিশশো। ওয়াও, ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আসছে মাত্র দুই হাজার পঞ্চাশ। রাঙা পরির ভিতরে দেখেন অস্থির একটা পেস্ট কালার, অনলি চব্বিশশো। পাখা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ। পিঙ্কের ভিতরে দেখেন খুবই অস্থির একটা ভার্সন, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। ওয়াও, ক্রিম কালারটা দেখেন, এটা কিন্তু আকর্ষণীয় একটা পর্দা, অনলি দুই হাজার পঞ্চাশ। যেখানে শুরু আছে শেষ নেই, সারা দিন দেখালেও শেষ হবে না। আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে কথাই নয় কাজেই বিশ্বাসিত। কারণ আমাদের এখান থেকে ফেব্রিক্সগুলো কিনলে কিন্তু আপনার লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন, কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। রাঙা পরের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালার, অনলি চব্বিশশো। একটা ডিজাইন হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে তুফান অফার মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স।
বারোশো পঞ্চাশ।
আবার মার্কেটে একটা আছে লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। এবং প্রতিটা পর্দা চওড়ায় কিন্তু এক ফিট করে বেশি থাকবে, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
অনলি বারোশো পঞ্চাশ। নিউ ভার্সন ডিজাইন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। তিনটা স্টেপেই কাজ করা, অনলি চোদ্দোশো। একটা ডিজাইন আছে রানী মুকুটের ভিতর, অস্থির একটা ভার্সন, এসিআই কাপড়, অনলি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, অস্থির একটা ভার্সন দেখেন, আনকমন একটা কালার, ভেঞ্চনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, তিনটে স্টেপে কাজ করা। এগুলো কিন্তু হাই কোয়ালিটি এম্ব্রয়ডারি, চিনি গুঁড়ো এম্ব্রয়ডারি থাকার কারণে কিন্তু লুকটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। অনলি বারোশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। বেলি ফুল মেরুন কালার মাত্র বারোশো পঞ্চাশ, অনলি চব্বিশশো, অনলি ষোলোশো পঞ্চাশ। কেজিএফ তুফান একটা অফার থাকবে মাত্র সাতাইশশো। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার অনলি ষোলোশো পঞ্চাশ। মালা মুকুট দেখেন ডিজাইনটা কত সুন্দর, ইউনিকভাবে তৈরি করা, খুবই আনকমন একটা পর্দা। এগুলো কিন্তু বডির সাথে মিলিয়ে এম্ব্রয়ডারি করা, যার কারণে সুতা ওঠার কোনো সম্ভাবনা নাই। আপনার কালার বা ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কোম্পানি থেকে। অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে চাঁদ গোলাপ ডিজাইন, দেখেন অস্থির একটা ভার্সন, অনলি পঁয়ত্রিশশো। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, এটা কিন্তু বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল।
পঁয়ত্রিশশো।
অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আসছে মাত্র আঠারোশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা ভার্সন, মাত্র একুশশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার মাত্র একুশশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, নিচে কিন্তু আলাদা লেস দিয়ে দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা, মাত্র বত্রিশশো। মিশরি মুকুট অনলি চব্বিশশো পঞ্চাশ, টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ললিপপ ডিজাইন, হ্যাঁ
ললিপাইপ ডিজাইন সি গ্রিন, সেই ভাইরাল বিখ্যাত পর্দা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু চড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। কিছু অসাধু দোকানদার আছে তারা রেডিমেডভাবে তৈরি করে, চওড়ায় দেয় পাঁচ ফিট, এক ফিট কাপড় কমাই দেয়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আর আলিফ পর্দা গেলে মানে আনকমন এবং চমক, যার কারণে আমরা এক ফিট করে কাপড় বেশি দেই, দেখতেও সুন্দর লাগে এবং একটা জানালায় কুচিটাও ঘন ঘন হয়। ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিকভাবে তৈরি করা, অনলি উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। মিশরি চাঁদ গোলাপ, খুবই চমৎকার একটা ভার্সন, অনলি পঁয়ত্রিশশো। গম ফুলের ভিতরে খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি ষোলোশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মালা মুকুট আকাশি কালার, মনে হইতেছে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। আসলে ভাই এগুলো বিদেশি সব হাই কোয়ালিটি কোরিয়ান সুতো দিয়ে এম্ব্রয়ডারি করা, বডির সাথে মিলিয়ে কিন্তু এম্ব্রয়ডারি করা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে সিগ্রিনের ভিতরে, অনলি উনত্রিশশো।
মিশরি মুকুট মাত্র চব্বিশশো পঞ্চাশ। টার্সেল জলপাই কালার অনলি উনত্রিশশো টাকা। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। হামাস ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। উপরে দেখেন আমাদের কত সুন্দর আলাদা বর্ডার এবং পাইপিং করা, ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি পেস্টিংটা দেওয়া। কিন্তু কিছু অসাধু দোকানদার আছে ভিতরে বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর পর্দার বর্ডার নষ্ট হয়ে যায়। আমাদের পেস্টিং দিয়ে তৈরি করার কারণে এটা লং টাইম ইউজ করতে পারবেন। মাত্র সাতাইশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার রোমান্টিকভাবে তৈরি করা, two in one part, only সাতাইশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলভেটের ভিতরে পর্দাটার ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ডাবল পার্টের এমব্রয়ডারির ভিতরে কিন্তু লেটেস্ট ভার্সন চলে আসছে। দেখেন কত সুন্দর সেঞ্চুরি পাতার ভিতরে, এগুলো কিন্তু এক সুতোর কাজ এমব্রয়ডারি করা। বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি পাঁচশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। অ্যাশ কালার ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ। ব্লু কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন অস্থির একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন উপরে কত সুন্দর আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা। এসব পর্দা আমাদের শোরুম থেকে কিনলে প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো ধরনের কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে। অনলি পাঁচশো পঞ্চাশ। পেস্টের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। কপি কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ। ওয়াও, পার্পেল কালার পর্দাটা দেখেন খুবই লাক্সারি একটা কার্টেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের আলো আসবে না। মার্কেটে একটা আছে লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি চারশো পঞ্চাশ। বড় আয়না গোল্ডেন কালার অনলি চারশো পঞ্চাশ। ফুটবল ডিজাইন পিঙ্ক কালার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি অনলি চারশো আশি। একটা ডিজাইন আছে আরও আনকমন, অনলি চারশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা একটু দেখেন খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র চারশো আশি। একটা ডিজাইন অনলি চারশো আশি। সিকল ডিজাইনের ভিতরে পার্পেল কালার মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি। স্বপ্নের পদ্মা সেতু আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু অস্থির একটা ডিজাইন চলে আসছে। আপনারা চাইলে কাস্টমারের উপরে আলাদাভাবে লেস দিয়ে ডিজাইন করে পর্দাটা মন মতো সাজিয়ে নিতে পারবেন, অনলি চারশো পঞ্চাশ। যারা লেস করবেন লেসের জন্য আলাদা অ্যাড হবে। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, মাশরুম অ্যাশ কালার অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি। পাতা ডিজাইন পেস্ট কালার অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইন গোল্ডেন কালার অনলি চারশো আশি।
আচ্ছা, এগুলো তো ছয় কুচি। হ্যাঁ,
প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কুচি থাকবে। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা। সব কালার ববিনের জন্য আলিফ পর্দা গ্যালারি থেকে বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে। লতা আয়না ডিজাইনের ভিতরে মেরুন কালার অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি।
শুরু আছে শেষ নেই। দেখেন আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু পেস্ট কালার, খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকলি মার্কেটে আমাদের শোরুম আছে। ঢাকা সিটিতে সব জায়গাতে আলিফ পর্দা গ্যালারি শাখা আছে। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটিফুল। আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল ভাসমান। কিছু অসাধু দোকানদার আছে তারা করবে কি, আপনারা একটা ফুলের কাপড় কমাই দিয়ে ছয়টা কুচি করবে, কুচি ঠিকই ছয়টা থাকবে, কাপড় থাকবে এক ফিট কম, একটা ফুলের কাপড় কম, সেক্ষেত্রে ডিজাইনও দেখতে সুন্দর লাগবে না, গুণগত মানটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আলিফ পর্দা গ্যালারিতে দেখেন ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু পর্দাটা দেখতে খুবই আকর্ষণীয় লাগতেছে।
আর এগুলো তো
অনলি ছয়শো। একটা ডিজাইন আছে মাত্র চারশো আশি, অনলি চারশো পঞ্চাশ।
চারশো আশি।
আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ এসব পর্দা অ্যাভেলেবেল মার্কেটে অন্য সব জায়গাতে পাবেন, লোকাল যেগুলো কাপড় পাতলা, দাম কম হলেও কিন্তু গুণগত মান ভালো হবে না। আর আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, যার কারণে পাবেন অরিজিনাল ফেব্রিক্স, এটা আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড় এবং ডিজাইনগুলো থাকবে ফুলে ফুলে মিলানো, অনলি চারশো পঞ্চাশ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। Football design golden and ash only চারশো পঞ্চাশ। বল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা দেখেন আরও সুন্দর, অনলি চারশো আশি। ঝুমকা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ। কাজভাঙা ডিজাইন অনলি চারশো তিরিশ। দুই হাজার পঁচিশের একবার আপডেট একটা ভার্সন দেখেন, ডিজাইনটা কত সুন্দর, এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন। যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। অনলি চারশো আশি, মাত্র চারশো পঞ্চাশ। যারা ব্ল্যাক আউটের ভিতরে এক কালার ডিজাইন নিতে চান তাদের জন্য দেখেন খুবই রোমান্টিক একটা পর্দা, অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা কালার, অনলি ষোলোশো। শুরু আছে শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। ডিজাইনটা একটু দেখেন এক নজর, গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয়, অনলি ষোলোশো। ব্লুর ভিতরে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো। প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কুচি থাকবে অনলি ষোলোশো। যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য আকর্ষণীয় পর্দা দেখেন, এক নজর দেখলে পর্দার সমারোহতে হারিয়ে যাবেন। কত সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশ।
প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলানো। অর্গানজা সিয়ার্সের ভিতরে মাত্র ছাব্বিশশো। ওয়াও, বাবুই পাখির বাসার ভিতরে কিন্তু রানী মুকুট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো, মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ। পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসার ডিজাইনগুলো, এগুলো কিন্তু কোনো নেট না, এগুলো টিস্যুর ভিতরে হাই কোয়ালিটি কাপড়, এগুলো আপনার ফাঁসবেও না বা কালারের কোনো সমস্যা হবে না। অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। অর্গানজা সিয়ার্সের ভিতরে অনলি ছাব্বিশশো, নিচে আলাদাভাবে লেস দিয়ে কিন্তু তৈরি করা। যারা এক কালার ভিতরে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র পনেরোশো পঞ্চাশ। Wow, very nice curtain, ডিজাইনটা এক নজর দেখেন কত সুন্দর, নিচে কিন্তু আলাদা লেস দিয়ে তৈরি করা, অনলি দুই হাজার পঞ্চাশ।
নতুন কালেকশন। হ্যাঁ।
জি, একবারে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, অস্থির একটা ভার্সন, মাত্র বাইশশো টাকা। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, আপনি যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে, অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ, যেখানে শুরু আছে শেষ নেই। আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারিতে আসলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি ফেব্রিক্স অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সের ছবি পাঠাবেন, same fabrics, same colour, same design চলে যাবে বাসায়। ঘরে বসে দেখে শুনে পর্দা জানালায় ঝুলে তারপর টাকা পেড করবেন।